বাচ্চা বড় হয়ে গেছে, বাচ্চার 3 মাস বয়স। তুমি এখনো এরকম আদর করবা, এখনো দুধ খাওয়াবা? সালসা কোনো দিকে ওর খোঁজ নাই। আর বাচ্চা অনেক দিন পর ওর মাকে পাইছে, কারণ আমি এখন সালসাকে আর ব্রেস্ট ফিড করাতে দিই না, 3 মাস হয়ে গেছে। ও আবার হয়তো হিটও আসবে, বা ওর একটু হেলথ কন্ডিশনও তো গ্রো করা লাগবে, যেহেতু বাচ্চা দিছে এবার পর পর বাচ্চা দিছে দুইবার। তো আমি চাচ্ছি এবার একটু গ্যাপ হোক, মানে বেশ টাইম নিয়ে ওকে আমি হচ্ছে মেটিংয়ে দিব। যেহেতু হিটে আসে না, আমি চাচ্ছি না যে তাড়াতাড়ি হিটে আসুক, মানে আমি না, বাসার কেউই চাচ্ছে না। তো মানে এই যে আড়াল করে রেখে রেখে ও যে কতদিন পর তাও বাচ্চা চিনতে পারছে, বাচ্চাও বুঝতে পারছে এটা আমার মা। পৃথিবীতে মানে একমাত্র একটাই ভালোবাসা যেটা মানে কখনো পুরানো হয় না, কখনো কোনো দূরত্বও বাড়ে না। দেখেন, তবে ক্ষেত্র বিশেষ বাড়ে। দেখেন ভিউয়ার্স, আমি মজা করে ওর ঘাড়ের উপরে এই চাদরটা রাখছিলাম, মানে ও বসেছিল এখানে না, আমি বলছি, তুমি মজা করে বসে আছো, দেখো কেমন লাগে। তো দেওয়ার পর থেকে আর নড়ে না। দেখেন মনে হচ্ছে যে কত মন মন ওজন ওর পিঠার ওপরে। আর আমার এত হেসকি আসতেছে, আজকে কথাই বলতে পারতেছি না। কি গো স্নো বাবু, ও স্নো বাবু, কষ্ট হচ্ছে, দেখি সরাই দিই। এই যে সরাই দিচ্ছি, এবার একটু নর্মাল হও। হ্যাঁ, এবার একটু মানে মুখ করলো। এখন খাওয়া দাওয়া করছে তো সকালবেলা সবাই, এখন সব ঘুমের মধ্যে, প্রত্যেকটা বাচ্চাই ঘুমাচ্ছে। এই যে রোজও ঘুম, মানে ঘুমে কোনো সেন্স নাই। এই যে রোজও ঘুম, ঘুমে কোনো সেন্স নাই তাদের। খানা পিনা করে সব একই অবস্থা, প্রত্যেকটার একই অবস্থা। হ্যাঁ, মানে কি বলবো, একটু আগে আমাকে জ্বালাইছে, আমি ঘুমাইছি তখন আমাকে জ্বালাইছে, এখন ওরা ঘুমাচ্ছে। এখন কি উচিত আমার একটু জ্বালানো? রোজ কিছুই শুনবে না এখন। আরেকটা দেখেন কি করে, এটাকে তো দেখাইছি। এখন ওই চাদরটা নামাই দেওয়ার পরে এই যে ইনি এসে চাদরে শুয়েছে। ওরে ঘুম, বাবারে ঘুম ঘুম ঘুম। আচ্ছা, এই যে ভূমিকম্প হলো গতকাল, তো যারা ক্যাট প্যারেন্টস আছেন তাদের কি অবস্থা? হ্যাঁ, তাদের কি হয়েছিল? আপনারা কি দৌড়ায় পালায় যেতে পারছেন? আমি তো পারিনি। আমি হচ্ছে ঘুমাচ্ছিলাম, আমি ঘুমাই মূলত রোজ আর সালসাকে নিয়ে, আর আমার শাশুড়ি ঘুমায় হচ্ছে ওর দুটো বাচ্চা আছে, ওদেরকে নিয়ে ঘুমায় হচ্ছে, সিমির একটা বাচ্চা, সালসার একটা বাচ্চা।
কারণ এক রুমে নিলে রাত্রিবেলা খুব মানে ঝামেলা করে, তা কারোরই ঘুম হয় না, এই জন্য আমরা দুই রুমে শিফট করে আর কি ঘুমাই। তো যেই মানে শুক্রবারে আমি একটু লেট করেই উঠি বরাবর, আরও আমার হাজব্যান্ড ছিল না, আমি লেট করে উঠছিলাম, মানে ঘুমাচ্ছি, ঘুম থেকে উঠে 10টার সময় উঠে আমি একটু কাত ফিরে শুয়ে আছি, হঠাৎ ঝাঁকি, এবং ঝাঁকি দেওয়ার আগে মানে আমি তো জাগাই, মানে ঝাঁকিটা জাস্ট মানে একটু ঝাঁকি পড়ছে, আমার রোজ আর সালসা এমন দৌড় ঘরের ভিতরে, মানে না দেখলে বিশ্বাস করবেন না যে বিড়ালরা এত কিছু টের পায়। আমিও কিন্তু ওই সময় টের পাই না, আমি কিন্তু সেকেন্ড যখন বড় ঝাঁকিটা দেয় তখনই আর কি টের পাইছি। তো আমি তো দৌড় মেরে এই যে দরজার কাছে আসছি, এবার আমি ভাবছি আমি হয় ছাদে যাব না হলে নিচে যাবো, নর্মালি ভূমিকম্প হলে যেটা হয়। কিন্তু আমি আসার পরে আমি যখন এ পর্যন্ত আসছি তখনই ওরা দুজন আমাকে, যেহেতু ওরা আমার রুমে ছিল, ওরা দুজন দৌড়ায় আমার কাছে এমনভাবে আসছে আমি ওদের রেখে আর যেতে পারিনি। তখন আমি দরজাটা খুলেও দরজাটা আটকাই দিছি যে না, ওদেরকে না নিয়ে আমি যাব না। তারপর তো থেমে গেল, আর মানে তেমন কোনো সিমটম পাইনি। তো এই হচ্ছে ক্যাট প্যারেন্টসদের ব্যাপার, যে মানে নিজের বাচ্চার মতন, যে আমরা বলি না বাচ্চার মতো, অনেকে বলে বাচ্চার মতন। আমি তো চাইলেই মানে যেতে পারতাম, আমাদের বিল্ডিংয়ের সবাই নামছে, আমি বিশেষ করে আমার ওপরে যারা ব্যাচেলার বা আমার আশেপাশে যারা মানে ধমধম ধমধম করে নামছে, মানে ভূমিকম্প থেকে তাদের নামার সাউন্ড হচ্ছে বেশি। যেহেতু আমি সিঁড়ির পাশে একেবারে, আমার মানে সিঁড়ির পাশেই কিন্তু আমার এই ডোরটা, আপনারা দেখছেন হয়তো আমার অন্য ভিডিওতে, কিন্তু আসলে আমি যেতে পারিনি। সবাই যেতে পারছে, কিন্তু আমি দরজা খুলেও আমি দরজাটা আটকে, যদি আমার রুমে সিসি ক্যামেরাটা থাকতো আমার এই ড্রয়িং রুমে, তাহলে কিন্তু এই ফুটেজটা আমি শেয়ার করতাম যে আমি কেন যেতে পারলাম না। কেউ তো আমার মুখের কথা হয়তো বা বিশ্বাস করবেন না, তো তারপর আর কি শেয়ার করা। তো যাই হোক, হঠাৎ করে না ভিউ কমে গেছে হচ্ছে চ্যানেলে, একদমই কমে গেছে। যেখানে ভিডিও ছাড়লেই 1K 2K 3K 4K এরকম ভিউ হতো, এটা দেখা গেলে 100 ভিউও হচ্ছে না। জানি না কারণটা কি, ভিডিও মেক করার যেই মানে আগ্রহটা সেটাই হচ্ছে কমে গেছে। যে কেন এরকম হচ্ছে কেন, আমার এত ভিউয়ার্স, তারা যদি রেসপন্স করে তাহলে তো এরকম হওয়ার কথা না। তো যার কারণে আজকে ভিডিওটা আসলে বা ও মানে অনেক রকম করার চেষ্টা মানে ইচ্ছে থাকলেও মানে মন ভালো লাগছে, মনে হচ্ছে এত কষ্ট করবো, ভিউ যদি 20-25টা হয় তাহলে কি মানে ভালো লাগবে, তখন তো আরও খারাপ লাগবে। তো এই আর কি, আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলা, একটু ভিডিও দেখবেন, আমার বাবুদের মজার মজার ভিডিও দেখবেন, ওদের প্রতিটা মোমেন্টই তো আমি শেয়ার করি, দেখবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আর আপনাদের এই সাপোর্ট আমার কাছে অনেক কিছু, মানে অনেক ভালো লাগে আর অনেক কিছু।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখি কেমন ভিউ আসে, দেখি আপনাদের রেসপন্স কেমন আসে, তারপর নতুন নতুন আরও টপিক নিয়ে ভিডিও বানাবো, মজার মজার অনেক টপিক নিয়ে ভিডিও বানাবো। আর যেহেতু শীতকাল, অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে, কারণ ওদের ফানি ফানি কিছু মোমেন্ট। গরমে তো ঘুমায় বেশি, শীতে কিন্তু ওরা বেশ অ্যাক্টিভ থাকে, কারণ ঠান্ডা ঠান্ডা থাকে, ওরা তো গরমে থাকতে পারে না। তো যাই হোক, কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।